হ্যালো বন্ধুরা, welcome to my vlog. আমি দেবলীনা, আমার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা রইল। দেখতেই পাচ্ছ কীরকম ওয়েদারটা, পুরো অন্ধকার। এটা কে বলবে যে দুপুরবেলা দেড়টা বাজে? কেউ বলবে না। পুরো মনে হচ্ছে বিকেল পাঁচটা বাজে, অন্ধকার, বৃষ্টি পড়ছে আর আমি বসে গেছি দুপুরের খাবার নিয়ে। অনেক রান্না করেছে মা, উচ্ছে ভাজা, চিচিঙ্গে ভাজা, চিচিঙ্গে আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর ডাল তো আছেই, আর আমের অম্বল। মা আগেই খেতে শুরু করে দিয়েছে, কারণ মায়ের খুব জোর খিদে পেয়েছে। আর এবার আমিও খেতে আরম্ভ করে দেবো। খুব জোর খিদে পেয়েছিল, বাপরে বাপ। সেই সকালে জলখাবার খেয়েছি, তারপর সারা দিন এই মেয়েকে নিয়ে, এই নিয়ে সেই নিয়ে ব্যস্ততার মধ্যে কেটেছে। তারপরে গল্প করতে করতে দুজনে খাওয়া আরম্ভ করে দিয়েছি। আর এদিকে মেয়ে ও ঘরে ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েই তো এসেছি খেতে। বাবা বলে যাই মেয়েটার পাশে গিয়ে শুই, আনলাম হ্যাঁ যাও। তো বাবা ও ঘরে যাচ্ছে আর আমি আর মা খেতে বসেছি। বাবার তো অনেক আগেই খাওয়া হয়ে যায়, বাবা ডায়েটের খাবার খায়, টাইমে খাবার খায়, ওই জন্য বাবার অনেকটা আগেই খাওয়া হয়ে যায়। তো এই দুপুরের খাবারটা খেয়ে একটা লম্বা ঘুম দেবো, আর ঘুম না এলে একটা সিনেমা চালাবো। আর বিকেলবেলা প্ল্যান আছে মায়ের সাথে একটা সিনেমা দেখবো বসে বসে, অবশ্যই ওটিটিতে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরাও দুপুরে একটা লম্বা ঘুম দিও। দেখা হচ্ছে সন্ধেবেলা অন্য আর একটা ভ্লগে। ততক্ষণের জন্য কি বলবো, গুড আফটারনুন। <laughs> ভালো থেকো সবাই। Happy rainy day again. Tata, bye bye.